গুড ইভিনিং বন্ধুরা, good evening, good evening from আমার পাড়া। হ্যাঁ, আমি এখন হচ্ছে কাজে বেরোচ্ছি, এখন সময় হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা। আজকের ভোটের দিন মানে হচ্ছে একই জুন দু হাজার চব্বিশ, ঠিক আছে? একই জুন দু হাজার চব্বিশ ভোটের দিন। ভোটের দিন আমি এই সন্ধ্যাবেলায় কাজে বেরোচ্ছি। মানে কি বলবো, সকালবেলায় কাজে বেরোনোর খুব ইচ্ছা ছিল, কিন্তু আমার শরীর দিচ্ছিল না। তাছাড়া আমি ঘুমাচ্ছিলাম। তারপরে দেখি যে ভাড়ার অ্যামাউন্ট এতটাই কম, ওই ভাড়া শুনে আর কাজে বেরোতে ইচ্ছে হলো না। তারপরে শুরু করলাম যে চলো ঠিক আছে বিকেলবেলায় কাজে বেরোবো। বিকেলবেলায় ভাই ভোট দিতে গিয়ে এমন গল্পে ঝুললো, ওয়াইফ, মা, ঠাকুমার বাড়ি গিয়ে ব্যাস গেল কাজ ভোগে। তারপর আর ট্রিপ পাই না, ট্রিপ পাই না, এতক্ষণে ট্রিপ পেয়েছি, ঠিক আছে। শুয়ে একটু বাড়িতে রিল্যাক্স করার পর এতক্ষণে ট্রিপ পেয়েছি। তো আগে চলো, আগে হচ্ছে না আমাকে এ বলতে হবে, মানে ফেজ ওয়ান থেকে বুকিংটা ঢুকেছে, ঠিক আছে। তো দেখি এই হচ্ছে ফেজ ওয়ান হাউজিংয়ের। তো আমি ফার্স্ট প্যাসেঞ্জার পেয়েছি বলতে গেলে। আমি অ্যাকচুয়ালি সকাল থেকে যে কটা ভাড়া দেখছিলাম প্রত্যেক কটা ভাড়া অ্যামাউন্ট কম, হ্যাঁ প্রত্যেক কটা ভাড়া অ্যামাউন্ট কম। তখনই বুঝলাম যে কেউ ভাই রিকমেন্ডেড প্রাইসই দিতে চাইছে না। তো ভাই ভোটের দিন গাড়ি চালাবো রিস্ক নেই, রিকমেন্ডেড প্রাইস পর্যন্ত দেবে না, বেশি দেওয়ার দরকার সেখানে রিকমেন্ডেড দেবে না, তো ভাই গাড়ি চালিয়ে লাভ কি? তাই জন্য চিন্তা করলাম চলো সকালবেলাটা ঘুমাই, কাজ বাজ করে। সত্যি কথা বলতে না এখন আমার কাজে যেতে ইচ্ছা হচ্ছিল না, মাথাটা যন্ত্রণা করছে, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে, আর প্রচুর টায়ার্ডনেস লাগছে। হ্যাঁ প্রচুর টায়ার্ডনেস লাগছে। আর এই ওয়েদারে পর্যন্ত আমি বাড়িতে ভাই এসি চালিয়ে শুয়েছিলাম, মনে হচ্ছিল ঘুমিয়ে পড়ি। কিন্তু সত্যি কথা বলতে কালকে আমার এসিরই লোন আছে, সেটা হচ্ছে ইএমআই এর জন্য এখন পাঁচশো টাকা জোগাড় করতে হবে, তার জন্য এখন কাজে বেরোলাম, ঠিক আছে। আর এখান থেকে আমার ফার্স্ট প্যাসেঞ্জার উঠবে, তো প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি। আর এই ট্রিপটার অ্যামাউন্ট সম্বন্ধে পরে তোমাদের বলছি আমি। তো আমার ফার্স্ট ট্রিপ কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ ফার্স্ট ট্রিপ আমি এনেছিলাম গান্ধী কলোনি স্কুলের কাছে, ঠিক আছে। আর টোটাল আমি ভাড়া পেয়েছি হচ্ছে ফার্স্ট ট্রিপের ভাড়াটা একটু ঠিকঠাক পেয়েছি, কারণ পাঁচ কিলোমিটার রাস্তা ছিল, পাঁচ কিলোমিটার রাস্তা ছিল, পাঁচ কিলোমিটার রাস্তায় ভাড়া পেয়েছি একশো সাতাশি টাকা। তাই জন্যই আমি ঘর থেকে বেরোলাম, ঠিকঠাক ভাড়া দিয়েছিল বলে। এই মহিলা যদি আমাকে ঠিকঠাক ভাড়া না দিতে হয় তো আমি ঘর থেকে আজকে বেরোতামই না, এরকমই একটা ব্যাপার ছিল, ঠিক আছে। তারপর আমার হচ্ছে সেকেন্ড ট্রিপ আজকে নিয়ে নিয়েছি। সেকেন্ড ট্রিপ নিচ্ছি হচ্ছে বিদ্যাসাগর স্টেট জেনারেল হসপিটাল, ছ কিলোমিটার রাস্তা যাবে, দুশো তিরিশ টাকা। হ্যাঁ বিদ্যাসাগর স্টেট জেনারেল হসপিটালে নিয়ে যাবো। আমি জানি না পেশেন্ট নিয়ে যাবো কি ভালো মানুষ নিয়ে যাবো না মদখোর নিয়ে যাবো, বোঝা মুশকিল, ঠিক আছে। বা যেহেতু আজকে ভোটের দিন না, বা কোনো অ্যাক্সিডেন্ট কেস, মানে বুঝতে পারছি না কেসটা কি হলো, কারণ অনেকক্ষণ ধরে এই স্টেট জেনারেল হসপিটালে ভাড়াটা দেখছিলাম, কিন্তু ভাবছিলাম যে এই ট্রিপটা নেবো না অন্য ট্রিপ নেবো, এই ভেবে ভেবে আমি ট্রিপ নিচ্ছিলাম না, ঠিক আছে। এই ভেবে ভেবে না আমি ট্রিপ নিচ্ছিলাম না। তারপর ভাবলাম না দেখাই যাক কি হয়, এই ট্রিপটা নিয়ে নিই। দেখলাম দুশো তিরিশ টাকা। তারপরে না ট্রিপটাতে রিপোর্ট মেরে ট্রিপটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ উনি স্টেট জেনারেল হসপিটাল যাবে একশো ষাট টাকা। এবার তোমরা নিজেরাই চিন্তা করো কোথায় একশো ষাট কোথায় দুশো তিরিশ, সত্তর টাকা বাড়িয়েছে, কি করে বাড়ালাম, এটা একটা ট্রিক আছে, ঠিক আছে। ট্রিকটার ব্যাপারে ভাই অন্য সময় বলো, সব এই ভিডিওতে বলে দিলে হবে না।
আমি এখন আছি হচ্ছে বিদ্যাসাগর স্টেট জেনারেল হসপিটালের ভেতরে। হ্যাঁ, আমি এখন আসছি বিদ্যাসাগর স্টেট জেনারেল হসপিটালের ভেতরে। একজন মহিলাকে এনেছিলাম, আমি ভাবছিলাম হয়তো কোনো অ্যাক্সিডেন্ট কেস হবে বা কোনো হসপিটালের পেশেন্ট পেশেন্ট হবে, তো একটু ভয় ভয় লাগছিল, ঠিক আছে। কারণ হচ্ছে গান্ধী কলোনি স্কুলের কাছে না একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বিভৎস অ্যাক্সিডেন্ট, মানে ছোটোখাটো না, ঠিক আছে। ওইটা দেখে একটু ভয় লাগছিল যে কোনো অ্যাক্সিডেন্ট কেস টেস হলে না, পেশেন্ট টেশেন্ট হলে সেই ক্ষেত্রে খুব বাজে একটা ব্যাপার হতো, যেখানে আমার গাড়ির গন্ধ নোংরা হয়ে যেত। তাই জন্য চেষ্টা করছিলাম যেন ওরকম কোনো ঘটনা না ঘটে। তো ঠিক আছে, একটা ভালো প্যাসেঞ্জার পেয়েছিলাম, উনি মনে হয় ডাক্তার, বিদ্যাসাগর স্টেট জেনারেল হসপিটালের ডাক্তার, ঠিক আছে। ওনাকে ড্রপ করলাম। ড্রপ করার পরে এখন হচ্ছে আমি যাচ্ছি আর একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে, যিনি যাবে পশ্চিম পটিয়ারি, মানে আমার বাড়ির দিকে। তো অনেকেই ভাবছো যে বাড়ির দিকে কেন ট্রিপ নিলাম। বাড়ির দিকে এই কারণেই নিলাম, কারণ আজকের আমার কাজ করার ইচ্ছা ছিল না, কিন্তু কিছু টাকার দরকার ছিল, যার কারণে আমি বেরিয়েছিলাম। আমার পাঁচশোটা টাকার দরকার ছিল, চারশো টাকা হয়ে গেছে, চারশো দশ টাকা হয়ে গেছে, আর একটা নব্বই টাকা ট্রিপ এক্ষুনি পেলাম, তো টোটাল পাঁচশো টাকা হয়েই গেল। আমিও জানতাম পাঁচশো টাকা কামানো কোনো বড় ব্যাপার না, ইজিলি কামিয়ে নেবো। তো সেটা সেটাই করলাম, ইজিলি পাঁচশো টাকা কামিয়ে নিলাম। কামিয়ে নিয়ে এখন হচ্ছে আমি চলে এসেছি ডিএইচ রোডে। আর এই ট্রিপটা না দু কিলোমিটারের ট্রিপ হবে, নব্বই টাকা দিয়ে রেখেছে, আর এর থেকে বেশি হচ্ছে না, ভাড়া বাড়ানো যাচ্ছে না। কারণ না উবেরে, উবের বলছি, ইনড্রাইভে না ওদের যে ভাড়া বাড়ানোর যে জায়গাটা থাকে, আমরা নিজেদের মতন বাড়াতে পারতাম, সেটাকে না ডিসেবল করে রেখেছি, যার কারণে না ভাড়া বাড়াতে পারিনি। তো প্যাসেঞ্জার ফোন করছে, চলো প্যাসেঞ্জারের ফোনের একটু জবাব দিয়ে দিই। তো আমি হচ্ছে পাঁচশো টাকা টার্গেট ছিল income করার, ঠিক আছে, পাঁচশো দশ টাকা income করেছি। হ্যাঁ, পাঁচশো দশ টাকা income করে বাড়ি চলে যাচ্ছি। কারণ হচ্ছে যে কটি ট্রিপ আছে, ট্রিপ তো আছে, বলবো না ট্রিপ নেই সেরকম বলবো না, মিথ্যা কথা বলে লাভ নেই, ট্রিপ ভর্তি, কিন্তু গাড়ি চালানো যাবে না। হ্যাঁ, গাড়ি চালানো যাবে না, কারণটা না আমরা যেখানে গাড়ি চালাচ্ছি বলতো আরও সেই যে জায়গাটা আছে, সেই জায়গাটা না মানে প্রচণ্ড ফাঁকা ফাঁকা। আর কপাল এতটা ভালো, মানে ওয়াইফের জন্য একটুখানি চাউমিন নিয়ে যেতে বলেছিল আমাকে, ও চাউমিন নিয়ে গেলেও খুশি হয়ে যেত, তো ওর জন্য একটু চাউমিন নিয়ে যাবো। তো এতটাই আমার কপাল ভালো, মানে আমি খুব সহজেই মানে ট্রিপ পেয়ে গেছিলাম। মানে প্যাসেঞ্জার লাস্ট যে প্যাসেঞ্জারকে ছেড়েছি, ছাড়ার পরে একটা নব্বই টাকা ট্রিপ পেয়েছি, তোমাদের বললাম। ওটা ছিল না ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার, হ্যাঁ ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার নিয়ে গেছি, নব্বই টাকা পেয়ে গেছি। ভাই এখান থেকে যাবে তিন বারং ছত্রিশ, মানে ইনড্রাইভে না ওই অ্যাপে যে ভাড়ার যে জায়গাটা আছে না, মানে যেখান থেকে কি বলে, অ্যাকচুয়ালি না আমার শরীরটা ভীষণ খারাপ করছে, যার কারণে না কথা বলতেও ইচ্ছা করছে না। হ্যাঁ মানে ভালো ভালো ভাড়া আছে, তখন আমি বাড়ি চলে যাচ্ছি বলতে পারো।
বেশ ভালো ভাড়া, তারপরেও নাকি আমি বাড়ি চলে যাচ্ছি। বুঝতে পারছো কি অবস্থা আমার? আমার অ্যাকচুয়ালি গাড়ি চালাতে ইচ্ছা করছে না অ্যাকচুয়ালি। আর দুশো টাকা income করতে পারলে ভালো হতো, দুশো টাকা বা দুশো চল্লিশ পঞ্চাশ টাকার মতন ভাড়া ঢুকছে, দুশো চল্লিশ পঞ্চাশ টাকার মতন, কিন্তু না income করার মতন ইচ্ছা হচ্ছে না। হ্যাঁ, এতক্ষণ ধরে যখন ওইখানে ছিলাম তখন হচ্ছে এই ট্রিপগুলো ঢোকেনি, যেই ওখান থেকে বেরিয়ে চলে এলাম তখন এই ট্রিপগুলো ঢুকছে। একশো চল্লিশ টাকা দিলে সুস্মিতাকে নিয়ে যাবো আমাদের বাড়িতে। খুবই ভালো ভালো ট্রিপ পেয়েছি ভাই, খুবই ভালো ভালো ট্রিপ। হ্যাঁ, এত ভালো ট্রিপ দেখে আমি তো ভাই অবাক হয়ে যাচ্ছি। বিবেকানন্দ কলেজ থেকে যাবে, এতে চারশো আশি টাকা দিন নিয়ে যাচ্ছি। Your offer your offers was decline. তো তো ভালো ভালো ট্রিপ আছে, ভর্তি ট্রিপ আছে, টালিগঞ্জের ট্রিপ থেকে শুরু করে সব রকমের ট্রিপ আছে। আর পেছনে এই বাসটি কনস্ট্যান্ট চালিয়ে যাচ্ছে আমার, আর আমার শরীরটা ভালো লাগছে না, কাজ করার কোনো ইচ্ছা হচ্ছে না। আর সত্যি কথা বলতে পঁচিশশো তিরিশ চল্লিশ টাকার মতন ইএমআই আছে, ফার্স্ট ইএমআই, ঠিক আছে। আর আমি জানিও না আমার কোনো এক্সট্রা চার্জ কাটবে কিনা, কারণ বাজাজ ফাইন্যান্সে যখন ইএমআই করে কিছু কিনতাম তখন না এক্সট্রা চার্জ কাটতো ওরা, ফার্স্ট ইএমআইয়ের সাথে প্রসেসিং ফি কাটতো দেড়শো টাকা এরকম কিছু। তো এদেরকে জিজ্ঞেস করলাম আমি যে ফার্স্ট ইএমআইয়ের সাথে কোনো প্রসেসিং ফি কাটবে? তো এরা বললো না, কোনো কাটবে না, তোমার যা ইএমআই আছে ইএমআইটাই কাটবে। তো যাই হোক, ভালো জিনিস, শুধু ইএমআইটা কাটলে আমার ইএমআই টাকা জোগাড় হয়ে গেছে। অ্যাকাউন্টে একুশশো সত্তর টাকা আছে, আর চারশো টাকা ভরে দেবো, পঁচিশশো টাকা হয়ে যাবে। তাই ইএমআইটা কাটুক, তাতেই হবে। তো আরও ভাবছি চারশো তিরিশ টাকা মতন ভরে দিই অ্যাকাউন্টে, ঠিক আছে। তাহলে মোটামুটি পঁচিশ, একুশশো চারে পঁচিশশো তিরিশ, একুশশো সত্তর আছে, চারশো একশো পাঁচশো ছাব্বিশশো টাকা হয়ে যাবে। তো একশো তিরিশ চারশো পাঁচশো টাকার মতন আছে। একটু ওয়াইফের জন্য একটু খাবার নিয়ে যাবো, আর তারপরে হচ্ছে আর কিছু লাগবে না, মানে ওয়াইফের জন্য একটুখানি না ভেজ চাউ নিয়ে যাবো এখান থেকে, ওখানকার চাউমিন খেতে ভীষণ ভালোবাসে। আর আমি গিয়ে বাড়ির যা রান্না হবে তাই খাবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর তোমাদের income টা দেখালাম না, একটা ছোট্ট অ্যামাউন্ট আর কি দেখাবো, আমার ফেসও দেখালাম না, তো তোমরা বুঝতেই পারছো আমার গলা শুনে আমি কে, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম।